আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সর্বনিম্ন জিরো সাইজের মেশিন। এই মেশিনগুলো দিয়ে আপনি সর্বনিম্ন জিরো সাইজ ভুসি সাইজের খড় ঘাস কাটতে পারবেন, এগুলো দিয়ে ব্যবসা করতে পারবেন, এগুলো নিয়ে খামারে কাজ করতে পারবেন এবং বাসা বাড়ির জন্য আপনারা নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা পাঁচ ব্লেডের মেশিন আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের কিন্তু ছয় ব্লেডের মেশিনও রয়েছে। এখানে পাঁচ ব্লেড, ছয় ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেডের মেশিনগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আজকে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু পাঁচ ব্লেড এবং এখানে আমরা আঠাশ দাঁতের পেনিয়াম ব্যবহার করেছি। এখন অনেক ভাই বলবেন যে ভাই পেনিয়ামের কাজ কি? পেনিয়ামের কাজ এবং প্যাচের কাজ হচ্ছে আপনার মেশিনটাকে জিরো সাইজের জন্য সহযোগিতা করে। যত প্যাচ যত বেশি হবে, যত পেনিয়ামের দাঁত বেশি হবে, তত কিন্তু জিরো সাইজ বেশি হবে। এর আগে আমরা দেখেছি যে আমরা পনেরো দাঁত দিয়েছি, বাইশ দাঁত দিয়েছি, এখন কিন্তু আঠাশ দাঁত। আপনার যদি দাঁত বেশি হয় এবং পেনিয়াম বেশি হয়, মানে প্যাচ বেশি হয়, তাহলে কিন্তু আপনার মেশিনটা জিরো সাইজ বেশি হবে। এইটাই হচ্ছে সর্বনিম্ন বাজারের সর্বনিম্ন জিরো সাইজের মেশিন। আপনারা আপনাদের বাইশ দাঁতের পেনিয়াম দিয়ে দরকার, না আঠাশ দাঁতের পেনিয়াম দিয়ে দরকার, না পাঁচ ব্লেড দরকার, না ছয় ব্লেড, না চার ব্লেড, যেটাই বলবেন আমরা কিন্তু সেটা প্রস্তুত করে দিই এবং গ্যারান্টি সহকারে। আমাদের মেশিন একটা নেবেন যে আপনার মেশিন চলবে না এরকম নাই। আমরা যদি না চলে আপনার মেশিনটা কিন্তু আপনি ব্যাক করতে পারবেন আমাদের ঠিকানায়, এবং আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে, কোনো ধানাই ফানাই নেই। এই জন্য আপনাদের এই মেশিনগুলো একটু কাছ থেকে দেখাতে চাচ্ছি। দেখেন আমরা গ্যারান্টি আসলে কিভাবে দিই। আপনারা বলবেন যে ভাই গ্যারান্টি তো বাংলাদেশে অনেকেই দেয়, তো গ্যারান্টি দিয়ে তো কাজ হয় না। তো আসলে বিষয়টা ওই রকম নাই। গ্যারান্টি দেখেন এখানে আপনার যে জিনিসটা বললাম যে জাদু হচ্ছে এখানে, এই জাদুর জায়গাটা আপনাকে কেউ দেখাবে না, কারণ হচ্ছে আপনাকে বুঝে অত বুঝতে দেবে না আর কি, যেহেতু আপনি কাস্টমার মানুষ, আপনাকে যত অবুঝ রাখা যায়, কিন্তু আমরা চাই যে আপনি বুঝে মেশিন কেনেন। ভাই এটা হচ্ছে পেনিয়াম, এখানে দেখেন আঠাশটা দাঁত, এখানে গুললে এক দুই করে গুললে আপনার আঠাশটা দাঁত থাকবে। এখানে প্যাচ আছে, এখানে প্যাচ এবং পেনিয়াম যত বেশি হবে তত কিন্তু জিরো সাইজ বেশি হবে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার পাঁচ ব্লেড, ব্লেডও কিন্তু বেশি, চার ব্লেড আগে আপনাদেরকে দিতাম, এখন কিন্তু পাঁচ ব্লেড। তাহলে নিশ্চয় আপনার এখানেও বেশি, আবার এখানেও বেশি। জিরো সাইজ যে হবে না এটা আপনারা বুঝতে পেরেছেন, মানে জিরো সাইজের বাপ পর্যন্ত হবে, জিরো সাইজ হবে না এরকম কোনো কথা নেই। কারণ এখানেও পেনিয়াম প্যাচ বেশি, ওখানেও আপনার ব্লেড বেশি, তাইলে জিরো সাইজ না হওয়ার কোনো সুযোগ আছে? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে জিরো সাইজ। এবং আমাদের Krishi Feriwala দর্শনা মেশিনারিজ আমাদের পেজ রয়েছে, ইউটিউব রয়েছে, আপনারা সেখানে আমাদের কাটিংগুলো সবসময় তো কাটিং করা হয় না, আসলে কাটিংগুলো দেখলেও বুঝতে পারবেন। আবার এখানে দেখেন আমাদের মেশিনগুলো যে আসলে কেন ভালো, এখানে পাকা তিন মিলি কিন্তু আপনার অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এবং এখানে টানা মারা হয়েছে এক দুই তিন চার, এদিকে চারটে ওইদিকে পাঁচটা, তাহলে চারটে পাঁচটা টানা মারা রয়েছে। আবার এখানে ছয় পা, দেখেন এখানে ছয় পা, এখানে ছয় পা টানা মারা আছে চারটে পাঁচটা করে, ব্লেড আছে পাঁচ ব্লেড, আবার এখানে দাঁত দেওয়া রয়েছে আঠাশ দাঁত। আবার এই শীটগুলো আপনার মোটা শীট, অতএব এখানে লস খাওয়ার মতো কোনো সুযোগ নাই। আপনার আপনাদের এইভাবে বলার কারণ হচ্ছে যে আসলে আপনারা মেশিন কেনেন না বুঝে, মেশিন কিনলে বুঝে কিনলে আপনারা ঠকবেন না, জিতবেন। এই জন্য আপনি যেখান থেকে বাংলাদেশের মেশিনগুলো কেনেন একটু বুঝে কিনবেন। আবার অনেক ভাই আছেন যে এই যে ডাল, এখানে কিন্তু পাঁচ ডাল, এখানে কিন্তু পাঁচ ডালের চাকাও কিন্তু পাওয়া যায়, চার ডালের চাকা, পাঁচ ডালের চাকা, সেগুলো আপনারা নিতে পারেন। আর আমাদের এগুলো প্রত্যেকটা ওয়েটফুল এবং সাথে আপনারা গ্যারান্টি সহ নিতে পারবেন। তাই আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে আসতে পারেন, এসেও নিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা। তো সময় তো ভিউয়ার্স, আমাদের পিছনে মেশিনগুলো দেখেন, পিছনে কিন্তু দুই ব্লেডের মেশিন রয়েছে, পাশে কিন্তু ভুট্টা মারাই মেশিন তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ এই মেশিনগুলো নিতে পারেন। তো অনেক কথা বলে ফেললাম, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।